আসসালামু আলাইকুম, Expert holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি কানাডা ট্যুরিস্ট ভিসার কতটুকু সম্ভাবনা থাকবে বর্তমানে, অর্থাৎ 2024 সালের অগাস্ট মাসে যদি আপনি ফাইলগুলো সাবমিট করেন। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে ঘুরতে যেতে চাচ্ছেন বা একটা ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো একটা ইনফরমেশনের মধ্য দিয়ে আপনি সময়টাকে অতিবাহিত করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে ঘুরে ফিরে প্রতিদিনই প্রায় বলা চলে আসলে কানাডার ভিজিটর ভিসাগুলো নিয়ে কথা বলে থাকি। আসলে এই যে কানাডা ভিজিটর ভিসাগুলো নিয়ে কথা বলে থাকি, এর একটা যথেষ্ট কারণ আছে। কারণটা হলো, আপনারা যদি একটু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দিকে যদি আপনি একটু চিন্তা করে যদি একটু ভেবে দেখেন যে 2023 সাল থেকে অর্থাৎ জানুয়ারি থেকে বর্তমান অবধি যে পরিমাণ কানাডার ভিজিটর ভিসাগুলো ইস্যু হচ্ছে এবং কি বর্তমান সময়টাতেও ভিসাগুলো হচ্ছে প্রায়ই, আবার সকলের যে ভিসা হচ্ছে তা কিন্তু আমি বলছি না। তো এই সম্ভাবনার একটা বড় একটা জায়গাটা হচ্ছে কানাডা। এই কারণে কানাডা নিয়ে আসলে সকলকে উৎসাহিত করি, উৎফুল্ল করি এবং কি তাদেরকে আপনাদেরকে কাজ করে দেওয়ার চেষ্টা করি। হয়তো কারো ভিসা হয়, হয়তো হয় না, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু বেসিক্যালি হলো যে আমরা বর্তমান সময়টাতে কানাডাতে যারা যেতে চাচ্ছি তাদের মাঝখান থেকে কিন্তু আসলে অনেকেরই একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে ফাইল সাবমিট করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে। এটা হচ্ছে বড় কথা। কারণটা হলো ভিসা রেশিও সবসময় একই রকম থাকবে এটা কোনো কথা না, আবার একই রকম যে সবসময় ছিল তাও কিন্তু না। আসলে যখনই কখনো ভিসা রেশিও একটু কম থাকবে, বেশি থাকবে, এর মধ্য দিয়ে লিগাল ওয়েতে অথেন্টিক ডকুমেন্টসগুলো সাবমিট করে সুন্দর একটা ট্রাভেল আইটিনারি করে গর্জিয়াস অর্থাৎ একদম ফার্স্ট ক্লাস একটা কাভার লেটার দিয়ে আপনাকে ফাইল সাবমিট করলে উপযুক্ত একটা ইনভাইটেশন থাকলে ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা এই মুহূর্তে ভিসাটা পাবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যুক্তিযুক্ত কতটুকু আছে, আপনারা কিন্তু আসলে যারা অলরেডি বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, যেমন মিডল ইস্টের মালয়েশিয়া, সিঙ্গাপুর বা XYZ, যাদের ট্রাভেল আইটিনারি বা ট্রাভেল হিস্টোরি আছে, তারা কিন্তু অনেকে অবগত আছেন যে আসলে বর্তমান সময়টাতে ফাইলগুলো সাবমিট করতে গেলে আপনাদের কোন কোন ধরনের রিকোয়ারমেন্টসগুলো লাগে। কারণ আসলে একটা ভিসা অফিসার আপনাকে ভিসা দেবে, সে অবশ্যই আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে ভিসা দেবে, কারণ এখানে কোনো ইন্টারভিউর কোনো অধ্যায় নেই। যেমন আমেরিকা বলেন বা অ্যানাদার কিছু কান্ট্রি আছে, তারা কিন্তু আসলে আপনাকে ইন্টারভিউর মধ্য দিয়ে জাজমেন্ট করে বা আপনাকে আইডেন্টিফাই করে দেন কিন্তু ভিসা দেওয়ার চেষ্টা করে। কিন্তু কানাডার প্ল্যাটফর্মটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যদি আপনি ভিসা পেতে চান, সেক্ষেত্রে অনলাইন সাবমিটের মধ্য দিয়ে আপনাকে প্রুফ করতে হবে যে বাংলাদেশে আপনি ভালো একটা লাইফ লিড করতেছেন অথবা আপনার ডকুমেন্টসগুলো খুবই অথেন্টিক এবং কি বাংলাদেশে আপনি কাম ব্যাক করবেন, এদেশে আপনার অনেক কিছু রয়ে গেছে, সেটা হতে পারে অ্যাসেট ভ্যালুয়েশন, সেটা হতে পারে আপনার ব্যাংক ব্যালেন্স বা লিকুইড মানি, পাশাপাশি যেটা হতে পারে যে আপনি বাংলাদেশে একটা প্রফেশনাল সাইড থেকে আপনি যথেষ্ট পরিমাণে স্ট্রং আছেন। এই ধরনের একটা অপার সম্ভাবনার মধ্য দিয়ে কানাডা ফাইল সাবমিট করার যথেষ্ট একটা যুক্তিযুক্ত আছে বলে আমি মনে করি। দেখেন, কানাডার মতো একটি দেশে যদি আপনি ম্যান পাওয়ার যারা কাজ করে, অর্থাৎ যারা ওয়ার্ক পারমিট কাজ করে, এদের সাথে যদি আপনি ইনভলভ হয়ে ধরে নিলাম কোনো না কোনোভাবে সে আপনাকে কানাডাতে পৌঁছানোর চেষ্টা করবে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাদের কাছে মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা ডিমান্ড করতে পারে। আর এটা স্বাভাবিক যে কানাডার মতো দেশে গেলে 10-15 লাখ টাকা যদি আপনাকে ডিমান্ডও করে থাকে, এটা কিন্তু খুব বিগ অ্যামাউন্ট না। কিন্তু আপনি যদি বর্তমান সময়টাতে যে সম্ভাবনাটা আছে, বেসিক্যালি এই অগাস্ট মাসে ফাইলগুলো সাবমিট করলে, কারণ এখন যে সিজনটা আছে এখন সাবমিট করলে কিন্তু আপনার ট্রাভেল আইটিনারি সাজাতে পারবেন। ধরে রাখেন এরকম যে ডিসেম্বর মাস থেকে আপনি আইটিনারি করলেন, ডিসেম্বর মাসে কিন্তু ভালো বেশ কয়েকটা অকেশন আছে। আপনি জানেন যে ক্রিসমাস ডে আছে, খ্রিস্টান প্রধান দেশগুলোতে ক্রিসমাস ডেকে উপলক্ষ করে যদি আপনি ফাইলটা এই অগাস্ট মাসে সাবমিট করেন, যথেষ্ট আপনার যুক্তিযুক্ত থাকবে। পাশাপাশি আপনারা জানেন যে ক্রিসমাসের 4 থেকে 5 দিন পরে কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার 2025, অর্থাৎ কি বলা হয় আর কি 31st আপনি উদযাপন করতে চান টরেন্টো বা মন্ট্রিয়ালে বা কিউবেকে বা ভ্যাঙ্কুভারে হতে পারে, এই ধরনের কোনো একটা রিজন দিয়ে, অথবা আপনি যদি ইনভাইটেশন থাকে কোনো ম্যারেজ সেরেমনি অথবা ম্যারেজ অ্যানিভার্সারি অথবা বার্থডে বা ফ্যামিলি ফ্রেন্ড, এই ধরনের কোনো রিজন দেখিয়ে কিন্তু আপনি যদি আপনার উপযুক্ত ডকুমেন্টস থাকে দেন কিন্তু ফাইল সাবমিট করলে আপনার ভিসাটা হতে পারে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা ভেবে রেখেছেন ফাইলগুলো সাবমিট করবেন, আমি বলবো যে এই সময়টাতে আপনি আপনার সুন্দরভাবে প্রোফাইলটা গুছিয়ে যারা এক্সপার্ট আছে, যারা এই কাজগুলো করে, এদের সাথে যদি আপনি কমিউনিকেশন করে ফাইল সাবমিট করেন, দেন কিন্তু ভিসা আপনার হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ভিসাটা পেতে গেলে আমরা কি সাবমিট করলে ভিসা পাবো কিনা? আমি কিন্তু অনেক সময় বলে থাকি যে হ্যাঁ, সাবমিট না করলে তো আপনার যত বড় ফাইলই হোক না কেন আপনি তো ভিসা পাবেন না। সো সাবমিটের মধ্য দিয়ে যেহেতু ভিসাগুলো আমরা পেয়ে থাকি বা অবশ্যই ভিসাগুলো পাওয়ার সম্ভাবনাও বেড়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে এখন আপনি এই অগাস্ট মাসের ভিতরে যাদের ফাইলগুলো রেডি আছে তারা যদি সাবমিট করেন, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের আইটিনারি দিয়ে যদি আপনি সাবমিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যাওয়ার যথেষ্ট পরিমাণ একটা যুক্তিটা খুবই ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে কানাডার ভিজিটর ভিসার নিয়মিত কাজগুলো করে থাকি। আর একটা ব্যাপার হচ্ছে যে যে ধরনের ডকুমেন্টসগুলো দিয়ে কানাডার ভিজিটর ভিসাগুলো পেতে হয়, তা আমি কিন্তু প্রতিদিনই সেই ধরনের রিকোয়ারমেন্টসের কলা অলরেডি এই চ্যানেলটা আপনি যদি রিভিউ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন যে কি কি ধরনের পেপারসের মধ্য দিয়ে আপনি যদি বিজনেসম্যান হন সেক্ষেত্রে কোন ধরনের পেপারস লাগবে, আপনি যদি এমপ্লয়ি হন সেক্ষেত্রে কোন ধরনের পেপারস লাগবে, অথবা আপনার যদি কোনো প্রফেশন না থাকে, ধরে রাখেন এরকম আপনার রেন্ট পাচ্ছেন বা আপনার পেনশন পাচ্ছেন, আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন এক সময়, সেক্ষেত্রে পেপারস কিন্তু আসলে ভিন্নতার মাঝে থাকবে। তো যাই হোক বন্ধুরা, যারা অলরেডি পেপারসগুলো তৈরি করতেছেন তারা যদি আমার ভিডিওগুলো দেখে যদি সেই সাজেশন অনুযায়ী যদি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে। তারপরেও যদি একান্ত এই রিলেটেড কাজে যদি আপনাদের প্রয়োজন বোধ করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা একান্ত ফাইল প্রসেসের কোনো কাজে যদি আমাদেরকে প্রয়োজন বোধ করেন, আমাদের Expert holiday 365 আপনাদের সহযোগিতা করার জন্য সবসময় রেডি আছে। আমাদের অফিস অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। অন্য কোনো দিন অন্য কোনো দেশে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ফের কথা হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।